হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবার দেখাবো 3.5 হাত বড় একদম ফুলকারি কাজ করা কাপড়, যেগুলো একদম সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স কাজ করা কাপড়। এর আগে আসছিল যেটা সিকোয়েন্স ছাড়া, সো এবার আছে আমাদের কাছে সিকোয়েন্স করা কাপড়, অল ওভার 3.5 হাত বড় কাপড়।
দেখেন সিকোয়েন্স এবং এটা একদম এত বেশি গর্জিয়াস মাশাআল্লাহ।
এবং এগুলো খুচরা মূল্য কিন্তু 600-700 টাকা গজ বিক্রি করি আমরা।
দেখেন
তো ভিউয়ার্সদের জন্য অফারে দিয়েছিলাম ঈদ কালেকশন, মাত্র 500 টাকা গজ, অনলি 500 টাকা গজ।
একদম ঈদ কালেকশন নতুন আসছে কিন্তু, মাত্র 500 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখে নিন কত সুন্দর সুন্দর কালার।
কালার আছে এবং ফলস দিয়ে দেখায় দিচ্ছে কিন্তু ভাইয়া।
এই যে এটা হলো হালকা বেবি পিঙ্ক কালার, এই যেটা হলো বেবি পিঙ্ক কালার, কালারটা দেখেন কত সুন্দর, একদম আনকমন কালার।
এই যে খুবই সুন্দর ফলস দিয়ে দেখায় দিচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন।
এরপরে দেখাবো লেমন টিয়া কালার, এই কালারটা আরো সুন্দর।
এই কালারটা কত সুন্দর দেখেন,
কালার 6টা কালার আছে, কালারটা দেখেন কত সুন্দর, একদম পার গজ 500 টাকা গজ, প্রতি গজ থাকে 500 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। এই যেটা হলো হালকা কুসুম কালার, হালকা কুসুম কালার।
ওয়াও এটা কত সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যেটা হলো হালকা পিএস কালার, পিএস কালারের মধ্যে ফুলটা, মাত্র 500 টাকা গজ।
দাম থাকছে কিন্তু মাত্র 500 টাকা পার গজ, 3.5 হাত বহর, মানে শাড়ির জন্য বেস্ট হবে।
3.5 হাত বহরের কাপড়, এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন। শাড়ি করলে 6 গজ হলে হবে, শাড়ি করলে 6 গজ, গাউন করলে 3.5 গজ এবং জামা করলে 2 গজ হলে হবে।
গাউন জামা সবকিছু করতে পারবেন। দেখেন এটা একদম নতুন কালেকশন কিন্তু ভাইয়াদের, একদমই নতুন কালেকশন, মাত্র 500 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম আনকমন কাপড়, মাত্র 500 টাকা গজ, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এরপরে কালার, আরো কালার আছে সুন্দর সুন্দর, এগুলো আমরা কালার দেখে নিই। এটা হলো লাস্ট কালার এই ভিডিওর, কুসুম কালার, ফুল 3.5 হাত বহরের কাপড়, কুসুম কালার, একদম 500 টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত গর্জিয়াস কালেকশন, মাত্র 500 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কেউ কাপড় হাতে পাওয়ার পর টাকা, যারা নেবেন শুধু তারা অতি তাড়াতাড়ি লক করেন, এগুলো কাপড় কিন্তু থাকে না, আনতেই শেষ হয়ে যাবে, কারণ কাপড়গুলো অনেক সুন্দর, একদম মানসম্মত কাপড় হবে।
থাকে না, সবাই নিতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
মাত্র 500 টাকা গজ।
Phone number 01730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।